দর্শক, যারা অনেকে বলে থাকেন যে বারোমাসি ODC-3 যে সজনাটা এটা নাকি ফলন হয় না, আপনারা সরজমিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ODC-3 hybrid বারোমাসি সজিনা। এই সজিনা গাছটি আমাদের আজ থেকে 9 মাস আগে রোপণ করা হয়েছে। তবে 9 মাস পর আমরা এখানে আশানুরূপ একটি ফল আশা করতেছি, দেখতেছি না খুব মাশাআল্লাহ ভালো ফলন হবে। এই গাছটির আমরা লক্ষ্য করে দেখেছি যে তিনটি গুণ একসঙ্গে পাওয়া যায়। সেখানে আমরা যে গুণটি এই গাছটি দেখতে পারলাম সেটি হচ্ছে গাছটি একদিকে বৃদ্ধি স্বাভাবিক থাকে, অন্যদিকে আবার ফুল সেট হয়, আবার অন্যদিকে আবার ফল সেট হয়। এই জন্যই এই গাছটি একসঙ্গে তিনটি দিক নিয়ে সে বাড়তে থাকে। আপনারা দেখেন, ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন নতুন ডাল এখানে আবার অলরেডি বের হয়েছে, আবার যে ডালগুলি আগে বের হয়েছে সেগুলোতে ফুল আছে, আবার তার আগে যে ডালগুলি বের হয়েছে সেগুলোতে অসংখ্য এখানে সজিনা সেট হয়ে গেছে। আশা করি যে সজনাগুলি কিছুদিনের মধ্যেই খুব ভালোভাবে বেড়ে উঠবে। আপনারা একটু সরজমিন আপনাদেরকে যদি দেখে একটু খেয়াল করবেন ভালোভাবে যে গাছটিতে কি পরিমাণ ফুল এবং কি ফল সেট হয়েছে। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে এই গাছটি আসলে 9 মাস আগে রোপণ করা। গাছটি দেখলেই আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কি পরিমাণ মোটা হয়েছে গাছটি, তাহলে বোঝা যাবে যে কতদিন আগে রোপণ করা হয়েছে। আপনারা এই ধরনের গাছ যারা লাগিয়েছেন কোনো অবস্থাতেই আপনারা কেটে ফেলবেন না। আপনাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি করা, সেটি হচ্ছে আপনারা কোনো অবস্থাতেই হতাশ হবেন না। আপনাদের আশানুরূপ যেরকম আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে ODC-3 অনেক ফলন হয়ে থাকে, আমাদের গাছটিতে এরকম হচ্ছে না কেন? আপনারা যদি সর্বোচ্চ পরিমাণে ফলন আশা করেন, যদি সর্বোচ্চ পরিমাণে ফলন পেতে চান, তাহলে অবশ্যই আমরা ইন্ডিয়াতে কথা বলছি কোম্পানির লোকেদের সঙ্গে, তারা বলছে যে অলরেডি 2 বছর হয়ে গেলেই সর্বোচ্চ পরিমাণের একটা ফলন দেবে, যেটি চাষি কোনোদিন কল্পনাও করতে পারবে না। তাই আপনারা কোনো অবস্থাতেই এই ODC-3 বারোমাসি সজিনা গাছটি যদি লাগিয়ে থাকেন আপনারা এটাকে কেটে ফেলবেন না। আর আপনারা যদি এই ধরনের গ্যারেন্টিযুক্ত চারা অথবা বীজ খুঁজেন কোথাও, তাহলে অবশ্যই আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Agro One Hybrid নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ মানের বীজ এবং চারা সরবরাহ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।